আজকে আমার গুরুদেব বলবো রাহুল দাকে। আর আমাদের একটা জিনিস ম্যাচিং হয়ে গেছে, এটা কিন্তু।
সবাই কেমন আছো?
तो भोसड़ी के हम हुए प्रिंस।
আমার দাদা রাহুল দাদা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আসতে বছর আবার হবে, আসতে বছর আবার হবে।
Flashback.
কেমন আছো তোমরা?
আশা করি তোমরা সব ভালো আছো।
আর আমরাও অনেক ভালো আছি।
চলে আসলাম আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও।
আর তোমাদের ভালোবাসা আজকে আমরা আসতে চলেছি
ফাইনালি ফাইনালি শান্তিপুর।
তো তোমাদের তো আগেই আপডেট দিয়ে দিয়েছি যে আজকে আমরা শান্তিপুরে আসছি। তো এখন আমরা বাড়ির থেকে বেরোচ্ছি, অলমোস্ট সবাই রেডি। তপুর জন্য ওয়েট করছিলাম, তপু অনেক অনেক লেট।
তো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের দুজনের একদম সেম সেম ব্ল্যাক কালার, ঠিক আছে? ও ব্ল্যাক কালার শাড়ি আর আমি ব্ল্যাক কালার পাঞ্জাবি পরে নিয়েছি। জানি না সাউন্ড কতটা কি পাচ্ছ, আশা করছি মোটামুটি পাচ্ছ। যাই হোক, আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে। গাইস, ইউটিউব করে কিছু না পেরেছি, মানে কিছু করেছি না করেছি, কিন্তু তোমাদের ভালোবাসা প্রচুর পেয়েছি, সাপোর্ট প্রচুর পেয়েছি। কোনো জায়গায় ডিমোটিভেট হয়ে গেছি, তোমরা মেসেজ করেছো না ডিমোটিভেট হয় না, অনেক কিছু আছে।
পাশে আছি।
তো thank you support করার জন্য, এত ভালোবাসা। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, ভিডিওটা দেখতে থাকো, তাই তো?
আর আজকে আমাদের ভালোবাসার মানুষ অনেকে অনেকে থাকবে ব্লগে।
তো অবশ্যই সবার সাথে দেখা হবে, কথা হবে, অনেক মজা হবে। অনেক ক্রিয়েটার আসছে, কোন কোন ক্রিয়েটার আসছে আমার বাড়িতে দেখাবো, এখানে কি কোন কোন ক্রিয়েটার রয়েছে আর কোন কোন ক্রিয়েটার ওখানে আছে সেগুলো সব শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে উঠে সেই জোশে সবাই আনন্দ মজা করতে করতে আমরা যাচ্ছি। এখন গান চালানো হবে এখান থেকে, ঠিক আছে?
যাওয়ার সময় সব লেপিয়ে পড়বো।
এখন মজা আছে, আসার সময় কি হবে সেটা আসার সময় দেখা যাবে। যাই হোক, এখানে সবাই মধ্যে রয়েছে, সবাই সবাই সব আনন্দ মজা করতে করতে যাচ্ছি। আর আমি বেশি এখানে ব্লগ শেয়ার করবো না, এখন ছোট সিনেমাটিক শট এনজয় করে নাও।
প্রায় চলে এসেছি কাছাকাছি। আর এই সাইডের বিউটিফুল জায়গা, সুন্দর, যেখানে দেখাচ্ছি শুধু গাছ আর গাছ।
আর সুন্দর প্যাক করেছে আকাশে।
এই জিনিসটা আমরা আমাদের ওইখানে দেখতে পাই না, গাছ খুব কম, খুব কম। গাছ কম বলে বৃষ্টি কম, গাছ লাগাও বৃষ্টি হবে গাইস।
সবার দাদা আমার দাদা রাহুল দাদা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। এই আসতে বছর আবার হবে, আসতে বছর আবার হবে, আসতে বছর আবার হবে। দাদু দাদু দাদু।
ফাইনালি আমরা চলে এসেছি একটা জায়গায়, তোমার যেখানে আসার কথা ছিল সেখানে চলে এসেছি।
না না মানে তারা জন্য এসেছে বাড়ি থেকে,
আর এইখানে সবাই রয়েছে, এখানে কাকু, এখানে কিছু ভাই, আর যার জন্য আসতে পেরেছে এখানে যে প্রীতম ভাই। প্রীতম ভাই কেমন আছো?
আমার জন্য আসতে পারোনি। আমি বলবো যে তুমি তোমার মতো করে এসছো। শুধু একটা জিনিসই বলবো আমি, যে আমার খুবই ভালো লাগছে যে দাদা এসছে বলে। দাদাকে আজকে যে আমি ভিডিও স্টার্ট করেছি আমার লাইফে, আমি যে এত স্ট্রাগল করেছি সব দাদার দেখে। আমি সত্যি কথা বলছি, আমার যত মানে স্টার্ট করাটাই দাদাকে দেখে, তা আমার কতটা ভালো লাগছে তোমরা একটুখানি ভাবো। আর দাদার মানে
কারণ আছে ও আমার সাথে ফার্স্ট বেট করেছিল অনেক দিন আগে, যখন আমরা হচ্ছে একটা ছোট্ট একটা ঘরে থাকতাম তখন, মানে সে অনেক দিন থেকে আমাদেরকে ফলো করে, তো তখন থেকে আমি চেনা বা সেইভাবে কন্ট্যাক্ট ছিল না, এখন ভালোভাবে কন্ট্যাক্টটা হলো।
তো আর আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না সত্যিকারের। তো দাদার সাথে দেখা হয়েছে, এটা আমার অনেক। এছাড়া আর কিছু মানে এছাড়া তো অনেক ক্রিয়েটার এসছে, সব থেকে আমার রাহুল দা আমার জন্য স্পেশাল।
না এখন সবাই স্পেশাল, ঠিক আছে।
সবাই স্পেশাল, কিন্তু বেশিরভাগ ক্রেডিটটা তোমায় দেবো, কারণ আমি তোমাকে দেখেই শুরু করেছি, এটা তো প্রথমের থেকে বলে আসছি।
এই বাবা
তো চলো।
একদম। ফাইনালি আমরা বেরিয়ে গেছি গেস্ট রুম থেকে, আর এখন যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে। আরো দুটো গাড়ি রয়েছে আমাদেরকে নিয়ে যাচ্ছে, সেগুলো হচ্ছে সামনে। না পুলিশ ভ্যান আমাদের নিয়ে যাচ্ছে, দুটো গাড়ি স্পেশাল গেস্ট, ঠিক আছে। কোনো গার্ড ফাট কিছু না। যাই হোক, এখন সবাই মিলে আমরা আনন্দ মজা করতে করতে যাচ্ছি। একটু বাদে স্টেজে উঠতে হবে, তো ডর লাগতা है थोड़ा थोड़ा, আবার ডর নেই भी লাগতা है थोड़ा थोड़ा, জানি না কি বলতা है।
आपके फादर आए हैं। तो भोसड़ी के हम हुए प्रिंस।
তো যাই হোক, ফাইনালি আমরা ঢুকে গেছি। আর এখানকার যা ক্রেজ, ও মানে ফ্যামিলি মেম্বাররা এত ক্রেজ, এত ক্রেজ, মারাত্মক লেভেলে। ফাইনালি আমরা গ্রিন রুম এখানে ঢুকে গেছি, এখন ওখানে বসবো, তারপর সবাই আসবে, ইউটিউবাররা সব বড় বড় ক্রিয়েটার আসবে, তারপর দেন কথা হবে তোমাদের সাথে একটু। কেমন লাগছে?
সৈকত দা, বাবাই দা, এছাড়া অন্যান্য জন,
কেমন লাগছে? এরকম হাতটা কেমন কেন করছো?
আমি সবার নাম বলতে পারছি না, আমি এক মাসে পুরোটা ম্যানেজমেন্ট করছি এবং আমার যে সকল আমার সদস্য রয়েছে আমাদের এই ইয়ং স্টাফের, তারাও আমার সাথে সহযোগিতা করছে।
হাত ঠিক করো। ওইখানে পূজা দি, এখানে সবাই বং সুমন, এখানে সবাই বসে গেছে। এই ক্রেজি জিৎ ব্লগস, আছো কেমন আছো?
তো যাই হোক।
আমি ভালো আছি। বলার আগে কিসের ভয়? এত বড় একটা ক্রিয়েটার হয় নাকি ভয়? হ্যাঁ, পাশে একদিকে একটা অফিস। ওরে বাবা, অনেক না, অনেক বড় ক্রিয়েটার। এই আরে স্যার, বিগ ফ্যান। আপনি কখন এসেছেন? বগুলা থেকে এখানে? কষ্ট হয়নি তো? কষ্ট হয়নি তো? Thank you. অনেক সেলিব্রিটি চলে এসেছে, আমার অনেক ইউটিউবার, অনেক ক্রিয়েটার, আমার অনেক ইনস্টাগ্রাম, খুব ভালো লাগছে। তাদের মধ্যে দেখাও হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার সাথে দেখা, তোমার দেখা হতো, কথা হতো না, দেখা হতো না, বা দেখা হয়ে গেছে ফাইনালি।
হ্যালো, অধীর আগ্রহ, অধীর আগ্রহ নিয়ে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, বসার তো কোনো নেই, যেহেতু মাঠে জল জমে আছে, প্রাকৃতিক দুর্যোগ।
একদম একদম অনেক হ্যাঁ, ব্লগ বলে কি সুন্দর বলে দিচ্ছে। ব্যবহার সত্যি ভালো, সামনে বলছি ব্যবহার খুব ভালো, এত বড় ক্রিয়েটারও ব্যবহার এতই ভালো।
তা অনেকক্ষণ ধরে আপনারা ওয়েট করছেন, যাদের দেখার জন্য মোটামুটি 99% আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
এই তো ভাই লজ্জা দিচ্ছে, বড় ক্রিয়েটার, বড় ক্রিয়েটার বলে।
তা প্রীতম আমাকে দায়িত্ব দিচ্ছে অ্যাঙ্কারিংটা করার জন্য।
যাই হোক, ও ম্যাম রিয়াদি কেমন আছো?
অনেকদিন বাদে আবার শুরু করলাম। প্রত্যেককেই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, নমস্কার জানিয়ে আজকের ইয়ং স্টাফে love you
হ্যালো স্যার, ও স্যার কেসন বা? অনেকদিন পরে দেখা হলো রাহুলের সাথে।
Just hi.
guys, thank you, thank you.
Hi. Just hi. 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 Just hi. এই রাহুল, কিছু বলবে এবার?
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, এ কি খেলা বলো।
গাইজ ফাইনালি এইবার সেই মোমেন্ট, যে মোমেন্টে আমাদের স্টেজে উঠতে হবে আর আমাদের নাম ডেকে নিয়েছে। এখন আমরা সবাই একটু একটু নার্ভাস হয়েছি যে তোমাদের সামনে এবার যাবো, তোমাদের সামনে ফেস টু ফেস দেখবো। তো ফাইনালি এবার স্টেজে উঠে গেছে, এবার দেখি তোমাদের কেমন ভালোবাসা তোমরা দিচ্ছ সেটা দেখে নাও।
জোরসে হাততালি, জোরসে হাততালি।
এই টিমটাকে সবাই চিনতে পারছো তো? সব থেকে বড় ইউটিউবার এবং আজকের মঞ্চের শেষ ইউটিউবার এনারাই শেষ, পরবর্তী অনুষ্ঠান শুরু হবে। তা প্রত্যেকের তরফ থেকে আমরা শুনে নেব শান্তিপুরে এসে কেমন লাগছে এবং শান্তিপুরে প্রত্যেকের নাম এবং ইউটিউব চ্যানেলের নাম, ইনস্টাগ্রাম চ্যানেল থাকলে তার নাম প্রত্যেকে পরপর বলবে।
কেমন আছো তোমরা? এইটুকু যে শান্তিপুরে আর তো হবে নাকি? Thank you, thank you so much. সত্যি কথা বলতে এত ফ্যামিলি মেম্বার যারা আমাদের, আমরা ভিডিও বানাই কিন্তু আমরা তোমাদেরকে দেখতে পাই না, তোমরা আমাদেরকে ভিডিওতে দেখো। তো thank you so much যে এত ফ্যামিলি মেম্বার যে আমাদের সামনে আজকে রয়েছে। তো সবাইকে আর একবার আমার তরফ থেকে স্যালুট, লাভ you. এইভাবে তোমরা আমাদের পাশে থেকো। আর প্রথম thanks জানাবো প্রীতম এবং পিয়ালিকে। কোথায় ওরা দুজন, কোথায়? তো প্রীতমের জন্য আজকে আমি আসতে পেরেছি, পিয়ালির জন্য তো স্পেশাল thanks.
আমি কিন্তু প্রথমেই বলেছি শুধু আমার জন্য না, আমি যাদের নাম নেওয়ার আগেই নিয়ে নিয়েছি। আর আমার খুবই ভালো লাগছে যে আমি আজকে যার জন্য মানে ইউটিউব প্ল্যাটফর্মে নেমেছি বা আমিও একটা মানে জায়গায় পৌঁছাতে চলেছি বা আছি, সবাই জানো মোটামুটি যে আমার 60,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। শুধুমাত্র আমি রাহুলদার দেখেই কিন্তু আমি ইউটিউবে স্ট্রাগল করা শুরু করি। আমরা আগে থেকে চিন্তা ভাবনা করিনি। আমার সোনাইদির, পিয়ালির এবং রাহুলদার ব্ল্যাক ড্রেস সবাই দেখো, ব্ল্যাক ড্রেস, এটা কিন্তু আমরা, এটা হচ্ছে জগন্নাথের দান। জগন্নাথ কালো, আমরাও পরেছি কালো ড্রেস, জগন্নাথের কি পায়। জয় জগন্নাথ। সবাইকে বলবো যে উদ্দেশ্যে আজকে অনুষ্ঠানটা, সবাই বলবে জয় জগন্নাথ, সুভদ্রা বলরাম, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ রাম রাম। তো যাই হোক, এটা আজকে যার জন্য অনুষ্ঠান তার নাম তো নিতেই হবে, নাহলে তো হবে না। আমি কিন্তু জগন্নাথ দেবের খুবই ভক্ত, তার জন্য আজকে অনুষ্ঠানটা এত সুন্দরভাবে করতে পারছি। তো যাই হোক, রাহুল দাকে আবার ফিরিয়ে দিচ্ছি মাইক্রোফোনটা।
তো আমি বেশি লম্বা চওড়া বক্তব্য রাখবো না, কারণ আমার আগে অনেক ক্রিয়েটার, বড় বড় ক্রিয়েটাররা সবাই বলে গেছে। তো সত্যি কথা বলতে আজকে তোমাদের সামনে দেখে খুব ভালো লাগছে যে আমরা ইনস্টাগ্রামে বলেছিলাম, ইউটিউবে বলেছিলাম, সব ফেসবুকে বলেছিলাম যে আমরা এখানে আসছি। একজন শুনেছি সকাল 10টার সময় এখানে এসছে, তার মানে কত ভালোবাসা। এই যে ভালোবাসার জন্য আজকে আমরা এখানে তোমাদের সামনে। আর তোমাদের সাথে আমি পরে এক টাইমে এখানে যাব, আমি এখান থেকে নেমে যাব ওখানে তোমাদের সাথে সেলফি তুলতে, যতজনের সাথে সম্ভব হয় অবশ্যই। যেহেতু সবসময় তোমাদেরকে আমি পাবো না, তোমরা আমাদেরকে পাবে না, তো আমি যাব তোমাদের সাথে সবাই সেলফি তুলতে যাবো। তো তো আর একবার যাবো তো, তো আমি আর বেশি বকবো না। নেক্সট আমি সোনাইকে তুলে দেবো বারাসাত প্রিয়াঙ্গাল।
সবাই কেমন আছো? সবাই ভিডিও দেখো তো? আর যে কারণে এখানে আসা, তো সবাইকে, যত বড়রা আছো সবাইকে আমার প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। মানে আমি কি বলবো আমি বুঝতে পারছি না যে এত লোক হবে। আমি সত্যি যখন আমি আসছিলাম তো তখন বৃষ্টি হচ্ছিল, আমি বললাম এ বাবা, এই এত বড় অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে বৃষ্টির জন্য। কিন্তু না, সত্যি তোমরা আমাদের যে ভালোবাসো তো সেটা প্রমাণ করে দিয়েছো যে সত্যি তোমরা আমাদেরকে ভালোবাসো। আমাদের ভিডিও দেখো কে কে? এই কজন দেখো, আর কেউ দেখো না? এবার মনে হচ্ছে হ্যাঁ দেখে। তো যাই হোক, আমি আর কিছু বলবো না, এবার যা বলার সব তপু বলবে।
Thank you, thank you so much. দিদিভাইয়ের জন্য জোরসে একবার ক্ল্যাপিং হয়ে যাক। নেক্সট।
जिंदगी में जो भी देखने में चीज आसान लगे ना, उसको आसान मत समझो। इसी वजह से शायद लोग बैठ के इस बात को सुनेंगे।
करेक्ट करेक्ट, बिल्कुल सही बात।
तो गेम, बातचीत और जिंदगी प्रिडिक्टेबल ना होना, तभी उसका मजा है। हमें लगता है ना कि वो जंगल एक बीज गिरा और एक पौधा बन गया, पेड़ बन गया। बाबा उसको 2-3 साल लग गए हैं और वो मरते मरते बचा होगा वो बीज। कि जो बीज ग्रो हो गया ना, निकल गया ना, वो उसकी डेस्टिनी थी या उसका प्रयत्न था या उसका मेहनत था, पता नहीं।
कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं।
রাহুল ভাইকে বলবো, যাদের জন্য আজকের এই অনুষ্ঠান, সেই প্রীতম এবং হচ্ছে প্রিয়ালিকে রাহুলের হাত থেকে রাহুল ভাই পুষ্পস্তবক দিয়ে সংগঠিত করবে। সবাই মিলে জোরসে একবার হাততালি হয়ে যাক।
তো এখানে এসে এইভাবে ওদেরকে বরণ করবো সেটা কোনোদিন ভাবতে পারিনি, তো এটা একটা বড় পাওয়া। তো এখন প্রীতম আর পিয়ালিকে আমি বরণ করতে চলেছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে
আমি আসবো সোনাইকে নিয়ে, ওখানে আমার ক্যামেরাম্যান থাকবে, উইন তোমাদের সাথে সেলফি তুলবো। আসবো তো, রেডি তো? ওকে, কেউ যেও না, এখনো আমাদের অনুষ্ঠান আছে, বাউল সঙ্গীত হবে, খুব সুন্দর সুন্দর আর্টিস্ট এসছে তোমাদের এন্টারটেইন করার জন্য, তো অবশ্যই থাকো, আরো মজা হবে। আমি আসছি আসছি আসছি।
করলো সবাইকে ম্যানেজমেন্টটা করলো, পলাশ থেকে খুবই ধন্যবাদ জানাই আমি।
ব্যারিকেডের ভেতরে ভিড়টা একটু হালকা করে দিলে আমরা উপকৃত হব। সবাই ব্যারিকেডের বাইরে চলে যান, অনুগ্রহ করে বলছি। হ্যালো, ব্যারিকেডের ভেতরটা ফাঁকা করে দেবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
कहते हैं अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है। आप सब ने मुझे मेरी चाहत से मिला दिया। Thanks, thanks very much. I feel like the king of the world.
আজ মন জুড়ে সাজে কত আশা আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো জীবন আর।
দেখো টাটা, আবার দেখা হবে। তো যাই হোক, এখন এসেছি প্রীতম পিয়ালিদের বাড়িতে। আর এইখানে হচ্ছে পিয়ালি কি করছে একটা কাজ, এখানে সবাই বসে আছে, অনন্য অফিসিয়াল, ওখানে সোনাই, এখানে দিদি, এখানে সবাই আমাদের সব কাপল। এই
বংতন্ময় চ্যানেলকে সাবস্ক্রাইব, বংতন্ময় চ্যানেলে সাবস্ক্রাইব,
কি করবো, কি করে সাবস্ক্রাইব করে কি করবে? সাবস্ক্রাইব করে কেন করবে? সাবস্ক্রাইব কেন করবে? কেন করবে? এক মাস পর পর ভিডিও this, তাহলে কেন সাবস্ক্রাইব করবে? না না যাবে না, কারণ এক মাস পর পর ভিডিও দেয়। তো যাই হোক, এখানে সবাই রয়েছে। আর তুই বা ও তোকে নেবো, কেমন আছিস তুই বল? তুই কেমন আছিস বল? তুই মাথা নিচে করছিস কেন? তোর মুখ দেখ।
দাঁতটা বার কর, দাঁড়া দাঁড়া।
এই সব ফ্যামিলি মেম্বার, আমরা এখন চলে যাবো বাড়ির দিকে। হ্যাঁ ভালো আছে তো? দেখো সবাই এখানে চলে এসেছে আমাদেরকে টাটা বাই বাই করার জন্য। যে গাড়ি, আমরা এখন বেরিয়ে যাবো। তো যাই হোক, এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ব্লগটা কন্টিনিউ করছি। তো গাইস গুড মর্নিং। আর ফাইনালি বাড়ি চলে এসেছি, একদম সেফলি বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এডিটিং কমপ্লিট করে এখন বাজে প্রায় হচ্ছে সকাল 6টার কাছাকাছি। দেখতে পাচ্ছ বাইরে পুরো আলো হয়ে গেছে, সারা রাত ঘুমাইনি, এসে এডিট করেছি। তো আজকের শান্তিপুরে গিয়ে সত্যি কথা মনটা পুরো শান্তি হয়ে গেছে, যেরকম নামটা শান্তি, তো ওখানকার মানুষের ব্যবহারটা পুরো শান্তির মতন। তো সত্যি এত ফ্যামিলি মেম্বার তোমরা আসবে ভাবতে পারিনি। শুধুমাত্র বৃষ্টি যদি না হতো তাহলে ওই মাঠে জায়গা দেওয়া যেত না আমার মনে হয়, I hope, তাই তো বিপ্লব?
একদম।
তো সত্যি কথা বলতে অনেক ক্রাউড, অনেক ফ্যামিলি মেম্বারের জোশ। তো thank you so much এত ভালোবাসা, এত কিছু দেওয়ার জন্য। কারণ হচ্ছে লাইফে ইউটিউব করে একটা জায়গায় এসে মনে হচ্ছে যে কিছু একটা করতে পেরেছি। তো thank you, তো সবই তোমাদের জন্য, তোমরা ছাড়া না আমি কিচ্ছু না, জিরো। তো thank you, এইভাবে পাশে ছিলে এতদিন ধরে, আগে আমি তো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগ, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care, I love you my YouTube family.